প্রিয় দর্শক, আপনাদেরকে এখন একটি বিষয়ে জানাতে চাই, সেটি হচ্ছে এটি হচ্ছে বিমানবন্দর এলাকা। বিমানবন্দর একদমই ঠিক উল্টা পাশে। আপনারা জানেন যে হোটেল লা মেরিডিয়ান থেকে একদম বিমানবন্দর পর্যন্ত, অর্থাৎ র্যাব 1 এবং এপিবিএনের কার্যালয় পর্যন্ত একদম পুরোপুরিভাবে হর্ন বাজানো নিষেধ, সেটার কিন্তু একটা সাইনবোর্ড সাটানো হয়েছে। তবে কতটুকুই বা হর্নমুক্ত বিমানবন্দর এলাকা সেটি আজকে একটু দেখাই আপনাদেরকে, কিভাবে শব্দ হচ্ছে এবং চারিদিক থেকে কিভাবে বিমানের বন্দরের সামনে হর্ন বাজানো হচ্ছে। আসলেই কিন্তু হর্নমুক্ত না বিমানবন্দর এলাকা। চারিদিকেই হর্নের একদম শব্দ যাচ্ছে, তাই শব্দ যতটুকু শব্দ ভাবা আগে যেমন ছিল তার চেয়ে বরঞ্চ বেশি ছাড়া কম নাই। চারিদিকেই হর্নের শব্দে একদম টালমাটাল অবস্থা, সবাই হর্ন দিচ্ছে। হর্নের কোনো হিসাব নাই যে আসলে হর্ন দেওয়া যাবে না, কে কার আগে যাবে
Front right.
সেটাই কিন্তু এখন এক ধরনের প্রতিযোগিতা চলে। প্রতি মুহূর্ত আগে যাওয়ার এক প্রবণতার। বাসগুলোর কি পরিমাণ হর্ন দিচ্ছে।
Front. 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 Front.
এটি হচ্ছে একদম বিমানবন্দর এলাকা। আহ, কিভাবে হর্ন দেওয়া হচ্ছে, কে শোনে কার কথা। সিভিল এভিয়েশন অথরিটি অফ বাংলাদেশের একদম সামনে এত হর্ন, চারিদিকে হর্নের রাজত্ব।